আজকে চলে এসেছি আমরা হচ্ছে গাজীপুরের জয়দেবপুরে। আর এটা একটা দর্শনীয় স্থান তো অবশ্যই, আর হচ্ছে প্রাচীন ঐতিহ্যবাহী একটা জায়গা। এটা অনেক পুরনো একটা শ্মশান আর মন্দির। এটা হচ্ছে এটা হচ্ছে রাজাদের আমলের, বুঝছো? এটা হচ্ছে রাজা লোকনারায়ণ বাংলা বারোশো পঞ্চাশ থেকে ষাট সালের দিকে এটা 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 বানিয়েছিল, রাজাদের শ্মশান। আর এটার সাথে তিনটা, মোট ছয়টা স্থাপনা, তার মধ্যে যে এপাশে তিনটা মন্দির আছে, এটা হচ্ছে কালী মন্দির, আহ তারপরে আছে শিব মন্দির, আর একদম ওই পাশে আছে বাসন্তী দেবীর মন্দির। কিন্তু এগুলো অনেক পুরনো, এখন হচ্ছে এগুলা আহ মানে ঠিক করা হচ্ছে না দেখে এগুলা মানে মেরামত মেরামতের অভাবে এগুলা আস্তে আস্তে একটু নষ্ট হয়ে যাচ্ছে, সংস্কার করা হচ্ছে না।
সংস্কার করা দরকার।
আর এটা কি গাছ জানো? কামিনী ফুল, কামিনী ফুল গাছ দেখলাম। আর হচ্ছে এই শ্মশানটা রাজাদের আমলের, এখন এটা অযোগ্য, মানে এটা আর এখন ব্যবহার করা হয় না। এখন শুধু মন্দিরগুলা ঠিক আছে। ওই যে শিব মন্দির অনেক সুন্দর কাজ করা দেখো। আর ওপাশে আছে বাসন্তী দেবীর মন্দির, আর এটা তো বললামই কালী মন্দির। এটা জায়গাটা সামনে কালী মন্দির খুব ছোট, কিন্তু শিব মন্দিরটা বড়, আর ওপাশে বাসন্তী দেবীর মন্দির।
কালী মন্দিরটা ছোট।
আর এখানে বাচ্চারা অনেক খেলাধুলা করে, বিকালবেলা সবাই এসে বসে, অনেকে দেখার জন্য আসে, যেমন আমরা দেখতে এসেছি এরকম অনেকে দেখার জন্য আসে। কি নাম তোমার? রাইসা। রাইসার সাথে আগে একদিন আমার দেখা হয়েছিল, তাই না? তোমার সাথে আমার আগে একদিন দেখা হয়েছিল না রাইসা? হ্যাঁ, তোমার ওর মনে আছে, রাইসার মনে নেই। তোমার মনে আছে? কি নাম তোমার? রিফা। এই তো
খুবই সুন্দর, খুবই সুন্দর।
কারুকাজ করা দেখছি, মানে অনেক,
হ্যাঁ, তবে এগুলো যদি সংস্কার করে না তাহলে আরো একটু সুন্দর হতো।
যেহেতু এটা প্রাচীন ঐতিহ্য, আমার মনে হয় এটা সংস্কার করা উচিত, এবং করবে হয়তো, সামনে করবে, এরকম হয়তো প্ল্যানও আছে।
অনেক বড়, অনেক পুরনো একটা জাম গাছ, বুঝছো?
আর এই গাছগুলো আমি না একটা কাকির কাছে জিজ্ঞেস করছিলাম যে কাকি এটা মানে কতদিন আগের, সে বলে কি আমরা ছোটবেলা থেকেই দেখতেছি এইগুলা, এই মন্দিরগুলা, শ্মশান ছোটবেলা থেকে তারা দেখতেছে। তাহলে এটা কত বড়, কত আগের হবে চিন্তা করো, অনেক আগের না? সে কাকি তো মুরব্বী, আমি জিজ্ঞেস করছিলাম।
অনেক আগে। ওই যে আরেক মুরব্বি আসতেছে তো।
আচ্ছা এই কাকির কাছে জিজ্ঞেস করো, কাকি মন্দির কত আগে হবে? এই মন্দির কত আগে হবে? অনেক আগে? হ্যাঁ, এই মন্দির অনেক আগে, ওই শ্মশানটাও অনেক আগে।
রাজার আমল এখন আছে, কিছু ভেঙে যাবে।
ও আচ্ছা, আপনি কি ছোটবেলা থেকেই দেখতেছেন এইগুলা কাকি?
কিছু নাই।
কাকি হচ্ছে মনে হয় কানে একটু কম শোনে, এই জন্য আমার কথা বুঝতে পারছে না।
হুম হুম হুম, মুরব্বি না, বয়স হয়েছে।
হ্যাঁ, তার কথা শুনে মনে হলো যে একটু কম শোনে।
তো কামিনী গাছটা সুন্দর।
কামিনী গাছটায় ফুল ছিল।
আর কামিনী গাছ কিন্তু এতটা বড় হয় না, এটা যেহেতু মানে আ- গোড়াটা দেখছো ভালোই বেশ মোটা।
আমি শোনো আগে যেদিন আসছিলাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আর হচ্ছে
আগে যেদিন আসছিলাম না অনেক ফুল ছিল, কিন্তু সেই ফুলগুলো এখন নাই, ফুলগুলো পড়ে গেছে আর কি।
হুম।
আর এই পাশে দোকান আছে, মানুষজন যে ঘুরতে আসে না তখন এই ছোট ছোট দোকান আছে আর কি, খাবার খাওয়ার জন্য, চা বিস্কিট এইগুলা, কলা। এ পাশে কিন্তু অনেক জায়গা, মানে এগুলা এখন বসবাসের অযোগ্য বাগান হয়ে গেছে। এই পাশে আসো। আর এগুলা দেখছো ভেঙে চুরে ভিতরে এখন টিন দিয়ে আ- আটকে রাখছে। এটা কি গাছ বলতে পারো?
অলকানন্দা।
এই, এটা অলকানন্দা এত বড়
সেদিন একটা রিলস করলো এটা নিয়ে।
না, সেদিন আমি ছোট গাছ নিয়ে রিলস করছিলাম, এত
তো এটা তো অনেক পুরানো না, এটা তো মানে যখন মন্দির করছে তখনই মনে হয় এটা লাগানো হয়েছে।